বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ১২ই আগস্ট রোজ সোমবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা বসলাম দেখি।
আপনাদের দোকানের নামটা একটু বলেন না।
আমাদের দোকানে হচ্ছে শাহ আশরাফ আলী 82/1 মধ্যম চাকতাই।
আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 93 টাকা।
93 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। এগুলো কত কেজি মাল থাকে বস্তায়?
এটা হচ্ছে 42, 43, 44 এরকম।
আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 92 থেকে 93।
92 থেকে 93 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 92 টাকা।
92 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। এখন সকালবেলা বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 92 টাকা আটানা।
92 টাকা আট আনায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 93 টাকা।
93 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 92 টাকা টানা।
92 টাকা আট আনা প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, ভাই এইটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 93 টাকা।
93 টাকায়। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা এভারেজে 91, 92, 93 টাকার ভিতরে প্রতি কেজি বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন? 94 টাকা প্রতি কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 95।
95 টাকা প্রতি কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা হচ্ছে 230 টাকা।
230 টাকা প্রতি কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 91।
91 টাকা প্রতি কেজি। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা প্রতি কেজি 91, 92, 93, 94, 95 আছে, এভাবে বিক্রি হচ্ছে প্রতি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ গুলা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি চায়না রসুন মোটাটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 200 78 80 এরকম, 178 80।
178 80, 178 80 টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি চায়না রসুন মোটাটা। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি চায়না রসুন মিডিয়ামটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 170 টাকা।
170 টাকা চায়না রসুন মিডিয়ামটা, ছোট সাইজটা প্রতি কেজিতে 10 টাকা কম আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই কি অবস্থা বাজারের, কি অবস্থা বর্তমানে পেঁয়াজের আমদানি কিরকম?
পেঁয়াজের আমদানি গতকাল একটা কম ছিল, আজকে মোটামুটি আছে, ভালো আছে।
বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।